নমস্কার সুপ্রিয় দর্শক সকল কাড়ারসিক ও কাড়াপ্রেমীদেরকে বারিক মাহাতো ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সকলকে স্বাগত জানাই। তো আজ আমি আপনার সামনে একটা দুর্দান্ত কাড়া লড়াইয়ের আপডেট তুলে ধরেছিলাম, আর আজ কিন্তু তাতে এনাদের জোড়া কনফার্ম রয়েছে। তা আপনার ভিডিওটা স্কিপ না করে সম্পূর্ণ দেখবেন, কারণ এখানে যে কাড়াগুলো বাইরে জিতা কাড়া আছে, একটা কি দুটা বাদ দিয়ে সব কাড়াই কিন্তু এখানে এই বাইরে জিতা কাড়া এনারা জোড়া নিয়েছে। তো ভিডিওটা আপনার স্কিপ না করে সম্পূর্ণ দেখবেন, আর ভিডিওটার মধ্যে অনেক গুরুত্বপূর্ণ কথা থাকবে। তো যাই হোক, সরাসরি যে আমাদের এখানে মেলা কমিটির সদস্য রয়েছে বা দাদা রয়েছে, ওনাদের হাতে মাইক্রোফোনটা তুলে দিয়ে ওনাদেরকে দু চার কথা বলার জন্য অনুরোধ করছি। দাদা নমস্কার,
নমস্কার।
একটু আপনার নাম পরিচয়।
নাম আমার বিজয় মাহাতো, গ্রাম উপর পিঁড়া, পোস্ট চাকিরবন, থানা জেলা পুরুলিয়া।
আচ্ছা, তো বর্তমানে আপনাদের আজ তো জোড়া কনফার্মের আপডেট, আপনাদের তো ডেট দেওয়া ছিল কুড়ি তারিখে কনফার্ম দেওয়া হবে, কিন্তু আপনারা তার আগেই
হ্যাঁ, আজকে কনফার্ম। হুম,
আগে এসে গেছে।
দিয়ে দিচ্ছেন।
হ্যাঁ,
তো যাই হোক, তাতে আপনাদের একটু মেলার দিনটা বলুন কবে ছিল?
আমাদের মেলা দিনটা ছয়ই কার্তিক।
ছয়ই কার্তিক, আর বেশি দিন নেই, কয়েকটা দিন রয়েছে, দশ পনেরো দিনের মতন।
হুম হুম।
তাতে আপনাদের কাড়াগুলো প্রাইজগুলো একটু উল্লেখ করুন না, কী কী ছিল, হয়তো অনেক লোক আপডেটটা দেখার পর ভুলে গেছে।
এক নম্বর এগারো হাজার আছে, দু নম্বর সাত হাজার, তিন নম্বর পাঁচ হাজার, চার নম্বর আছে তিন হাজার, পাঁচ নম্বর আছে পঁচিশশো।
পঁচিশশো।
হুম।
তাতে আপনাদের আসলে সব কাড়ারই জোড়া হয়েছে না এখন একটারও হয়নি?
আমাদের চার নম্বরটা বাকি থাকছে, মানে ওটা আধার কার্ড পড়ে নাই।
আচ্ছা, আর যদি পড়েছে তো বয়সে বেশি
হ্যাঁ, মানে লেভেল যুক্ত ওটা অনেক, ওই জন্যে
হচ্ছে না, লেভেলে পড়ে নাই, মানে ওই কারণে ওটা ওনাকেই করা হচ্ছে।
ওটা ক্যান্সেল করা আছে।
তো যেহেতু আপনাদের আসরে আধার কার্ডগুলো পড়েছে, তো ওটা আধার কার্ডগুলোর নামগুলো উল্লেখ করুন।
আমাদের নাম পড়েছে কাড়াই নিতাই কালিন্দি।
বালিগাড়া, আচ্ছা, বনবাড়িগাড়া, আচ্ছা, আর
হুম, বনবালিগাড়া, চিরুমাচ্চা বনবালিগাড়া। তারপরে নাম পড়েছে তোমার সুখদেব মাহাতো, এটা হচ্ছে তোমার হ্যাঁ কলাকাটা।
আচ্ছা, এটা আছে দু নম্বরে।
হুম,
আর তারপর এটা,
মন্মথ মাহাতো মনবোধ, এটা তোমার এটাও কলাকাটা।
হ্যাঁ, এটাও খোলাকাটা, এটা তিন নম্বর।
হুম, তারপর আছে তোমার শান্তিরাম মাহাতো ভাঙড়া,
শান্তি ভাঙড়া, এটা ছিল ক নম্বরে?
এটা তোমার তিন নম্বর।
এটা তিন নম্বর, চার নম্বর লেখা, আর তিন নম্বর।
তারপরে আছে উপেন মাহাতো হারামজাঙ্গা।
আচ্ছা, তারপরে
তারপরে আছে তোমার রতুলাল মাহাতো হুড়া কেশবপুর, পলমা হুড়া কেশবপুর।
রতলাল রতলাল মাহাতো, পলমা, আমাদের গ্রামের ওটা, এটাকে দিলে ভালো,
তারপরে তোমার নাম পড়ে সুখদেব মাহাতো, ওই কলাকাটা ডবল আছে এটা।
খোলাকাটা। আচ্ছা
তারপরে রাজীব মাহাতো রামকৃষ্ণপুর।
আচ্ছা, মানে এগুলো হচ্ছে আপনাদের আধার কার্ড টোটাল।
এগুলাই পড়েছে। হ্যাঁ, টোটাল সবগুলো।
আর ফোনে যেটা পড়েছে সেগুলো তো আপনারা বলেছেন যে ফোনের আমরা গণ্য করবো না, কারণ ফোনে ভুং ভাঙ হয়ে যেতে পারে।
না, ফোনের কোনো গণ্য হবে না অবশ্যই।
আচ্ছা, তা আপনারা এখানে যে জোড়া করবেন, যাদের সাথে আপনারা জোড়া কনফার্ম মনোভাব নিয়েছেন বা ওনার সাথে কথাবার্তা বলেছেন, মানে ফোনে কথা হয়েছে, নাহলে কি বলুন আপনারা কনফার্ম করে দিলেন আর কোনো কাড়া নাই, দ্বিতীয় দিনে আপনাদের লড়াইয়ের দিন দেখবো ওই কাড়া পৌঁছিল নি, তখন ওনারা একটা ভুং ভাঙ বলতে আমাদের শরীর খারাপ, এই খারাপ, অমুক খারাপ, এই করে মানে জোড়াটা ক্যান্সেল করে দেবে, তখন আপনাদের পরে প্রবলেম হবে।
হুম হুম। কথাবার্তা ফোনে কথাবার্তা হয়েছে। হ্যাঁ,
তো আপনারা ফোন করেছেন? এখানে যে আধার কার্ডগুলো পড়েছিল সেই ব্যাপারে কথা বলা হলো বা আধার কার্ডের যে নাম ছিল সেগুলো তুলে ধরা হলো। তো দ্বিতীয় যে ইনারা কাকে জোড়া কনফার্ম করছে আর যাদের সাথে জোড়া কনফার্ম করতে চলেছে ওনার সাথে এনারা কথাবার্তা বলেছে না বলেছে সেটাও জেনে নেবো।
হুম।
দাদা একটু আপনার নাম পরিচয়।
আমার নাম ইন্দ্রজিৎ মাহাতো, গ্রাম উপর পিঁড়া, পোস্ট চাকিরবন, থানা জেলা পুরুলিয়া।
আচ্ছা, তা আপনার লড়াই ডাক দেওয়ার পর আজ মানে আর কিছুদিন পরে আপনাদের মেলা মানে ধরুন হয়েই এলো, তা আপনাদের এখন মনের মধ্যে গ্রামবাসীর অনুভব কীরকম?
হুম হ্যাঁ। গ্রামের এখন লড়াইয়ের জন্য এখন সবাই টিকে আছে, এখন ফুর্তি একটা মেলার একটা।
মানে একটা গরম গরম যে আর কদিন পর মেলা
হ্যাঁ, গরম একটা গরম একটা আবহাওয়া, গোটা দিনের মেলা।
মেলা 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 মেলা, সবার একটা ইন্টারেস্ট জায়গা আছে যেহেতু।
হুম হুম।
তো আপনারা এখানে জোড়া কাকে কনফার্ম করবেন আর যাকে করবেন তাদের সাথে ফোনে গল্প করেছেন?
হ্যাঁ, ফোনে সবার সঙ্গে যোগাযোগ হয়েছে।
মানে ওনারা কানা আনতে রাজি আছে?
হুম
আর যদি শরীর খারাপ হয় দু চার দিন আগে জানান দেওয়া হবে, তার মধ্যে তখন এগুলোর মধ্যে আরও ঘুরে চুনাও করে নেওয়া হবে।
হুম হুম।
তো যাকে যাকে আপনারা কনফার্ম করছেন তাদের নামগুলো প্রথমে জানবো, কিন্তু তার আগে আরেকটা কথা বলি যে আপনাদের আসলে নিয়ম কানুন কীরকম থাকবে সেইটা আগে জানান।
আমাদের নিয়ম থাকবে দুজন রসিক এক লোক মালিক, মানে আমাদেরও থাকবে ওইটাই আর ওদেরও থাকবে ওইটাই।
ওদেরও থাকবে। আচ্ছা, তাতে আপনাদের মানে মাথা দেওয়া দির ব্যাপার
আমাদের এক নম্বর কাড়ায় মাথা না দিলেও প্রাইজ দেওয়া হবে, সম্পূর্ণ দেওয়া হবে।
সম্পূর্ণ, তাতে কোনো হয় না। আর বাদ বাকি গেলে না মাথা দিলে
হ্যাঁ, না মাথা দিলে হলে প্রাইজ দেওয়া হবে নাই, সান্ত্বনা হিসাবে দেওয়া হবে।
ওটা সান্ত্বনা হিসাবে কিছু দেওয়া হবে। আচ্ছা, তো আপনারা কাকে কাকে জোড়া কনফার্ম করছে একটু জানান।
এক নম্বরে অজয় মাহাতো আছে না?
না, তপন মাহাতো,
বিকাশ নাকি বললো?
এইটা বটে আকাশ
এক নম্বর আকাশ মাহাতো
শরীর
আচ্ছা, সুরিক দা, বরাবাজার থানা নাকি?
সুরিক দেয়া, হুম, বরাবাজার থানা।
বরাবর বরাবর।
আচ্ছা, বরাবাজার থানা জোড়া মানে বিশাল ব্যাপার। আর দ্বিতীয়
দ্বিতীয় আছে তোমার উপেন মাহাতো, হারামজাদা।
উপেন মাহাতো হাড়ামজাঙ্গা দু নম্বরে।
হাওড়া জায়গা। আর তিন নম্বর তো আধার কার্ড পড়ে নাই, মানে জেলা হয়ে যাচ্ছে
না, তিন নম্বরে পড়েছে, চার নম্বরে হয় নাই। তিন নম্বরটা কি ওটা দেখ,
তপন তপন গণপতি মাহাতো,
গণপতি মাহাতো মাকড়া বেড়া তিন নম্বরে।
মাখড়া বেড়া, মানে আপনাদের কাড়া গেলে ফার্স্ট চান্স করে মানে জোড়া হয়ে এসেছে। তা আপনাদের চার নাম্বারটা যদি আধার কার্ড কেউ আনে বা
হ্যাঁ, একে চার নম্বরটা বাকি আছে। পাঁচ নম্বরটা কোথায় আছে?
অমৃত মাহাতো শিমুলিয়া।
অমৃত মাহাতো শিমুলিয়া পাঁচ নম্বরে।
পাঁচ নম্বর অমৃত মাহাতো শিমলে।
হুম
আচ্ছা, তা আপনাদের এখানে যে জোড়া মানে হয়ে গেল, তা আপনাদের আর কোনো প্রোগ্রাম আছে কি?
হুম। প্রোগ্রাম আছে আমাদের, ছৌ নৃত্য আছে, মোরগ লড়াই আছে, বিকালে মোরগ লড়াই, রাতে ছৌ নৃত্য আছে।
তা আপনার মোরগ লড়াই প্রাইজ কী ছিল একটু বলেছিলেন, বলবো তো বলতে পারবেন?
প্রায় পাঁচটায় পাঁচশো করে আছে, দশটায় মোটামুটি দুশো তিনশো এরকম।
মানে পাঁচশো দুশো মানে এরকম হাজারের উপরে কোনো প্রাইজ নেই।
হ্যাঁ, এরকম মোটামুটি আছে। হ্যাঁ, হাজার উপরে প্রায় আমাদের ছোটো ছোটো এক হাজার দু গোটা তিন চারেক এরকম হবে কি।
আচ্ছা আচ্ছা, তো যাই হোক আপনার শুনলেন এনাদের সমস্ত আসরের বিবরণ তুলে ধরলাম। আর এনাদের আসরে কিন্তু অবশ্যই সিং ধোয়ার ব্যাপারে এনারা বলছে যে হতো সিং ধোয়া ধুয়ির ব্যবস্থা হবে, কারণ যদি বাইরের কাড়াই করে।
হ্যাঁ, বাইরের কাড়ায় দুয়ারা কমিটিও ধোয়াবে। হ্যাঁ
আচ্ছা, আর মাথা দেওয়া দিয়ে যেটা বললেন সেটা তো একদম সব আসরেই হচ্ছে।
হ্যাঁ, ওটা মাথা দিয়ে হ্যাঁ, জেলা কমিটি উপস্থিত থাকবে, মাসার বেড়াও থাকবে।
আর আপনাদের আসলে জেলা কমিটি উপস্থিত থাকবে, বাঁশের বেড়া থাকবে, আসলে তিনজনের বেশি ঢোকা যাবে না, মানে তিন তিন ছয়।
না, তিনজনের বেশি, তিন তিন ছয় এটাই।
আচ্ছা, তাহলে আরে তো এক নাম্বার কাটার সময়সীমা সবাই জানে যে জেলা কমিটি যেটা বাঁধা আছে ওই দশটার মধ্যেই হবে।
হ্যাঁ, ওটা দশটা টাইম, দশটার মধ্যেই হবে।
তো যাই হোক, এখানে যে মানে সাক্ষাৎকার পূর্ণটা আমাদের ছিল সেটা আমরা এখানে শেষ করলাম।
মুন্নারটা বাড়বে কোথায়? বাড়বে সেটা কি বলবি?
কি
হ্যাঁ, একটা দুটো কাড়া আমাদের বাড়া বাড়ার সম্ভাবনা আছে,
বাড়বে।
বাড়ার সম্ভাবনা আছে, দু দাঁত কাড়া
সেটা দু দু দাঁত কাড়া, পনেরোশো দু দাঁত কাড়া প্রাইস থাকবে, ওটা বাড়বে আমাদের। আর চার নম্বরটা
মানে পারবে। চার নাম্বারটা মানে লড়াইয়ের
ফাঁকা আছে, ওটা লড়াইয়ের আগে তো আধার কার্ড নিব লেভেলযুক্ত।
লেভেল যুক্ত।
আর ওই ছ নম্বর একটা কাড়া বাড়ছে, ওটা ইয়ে থাকবে দু দাঁত কাড়া, হুম পনেরোশো থাকবে ওটাই।
আচ্ছা, দু দাঁতের কাড়া, ওটা পনেরোশো প্রাইস। তো যাই হোক, সাক্ষাৎকার পর্বটা আমরা এখানে শেষ করছি। আর ভাষার মধ্যে বা কথার মধ্যে দাদার বা আমার যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে, ছোটো ভাই বা দাদা বলে ক্ষমা করে দেবেন। তো এরপর এনাদের আসরে আমাদের সবার সাথে দেখা হবে। আর আপনাদের যাদেরকে কনফার্ম করলো, যাদের নাম উল্লেখ করলো, তারা অবশ্যই এনাদের আসর কাড়া নিয়ে আসবেন। এই বলে আমাদের বক্তব্য শেষ করলাম।
হুম নমস্কার নমস্কার।
নমস্কার, জয় গরাম।